আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যা হোক, প্রায় কয়েকদিন ধরে খামারে video দেওয়া হয় নাই, ভাবলাম আজকে একটা ছোট্ট video আপনাদের মাঝে শেয়ার করি। এই যে আমাদের গরুর অবস্থা, মাশাআল্লাহ খুব ভালো আছে। যদিও বাইরে আমাদের গ্রামে গরুর অবস্থা খুব একটা ভালো না, কম বেশি প্রায় অনেক মানুষের গরুর লাম্পি হয়েছে, লাম্পি ডিজিজ, এলএসডি। কিন্তু আমাদের খামার প্রায় তিন বছরের খামার জগতে এখন পর্যন্ত আমরা গরুর সেরকম কোনো অসুখ বিসুখে মুখোমুখি হয় নাই। আর গরুর অসুখের মুখোমুখি না হওয়ার একটাই কারণ হচ্ছে আমরা সব সময় গরুর যত্ন করি, গরুর ঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করি। পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো এখন সকাল সকাল হচ্ছে লাইসুর আজাদ হচ্ছে গরুর ঘরটা আজকে একদম ভালোভাবে ধুয়ে দিল। তারপর হচ্ছে গরুগুলাকেও হচ্ছে গোসল করায় দিছে ভালো করে, দেখেন খুব সুন্দর করে গোসল করায় দিছে একেবারে। চারটা গরু চারটায় ভালোভাবে গোসল করায় দিছে। আগে হচ্ছে প্রত্যেক দিনে আমরা গরুর গোসল করাইতাম, কিন্তু এখন যেহেতু ছোট গরু এগুলা এখন আর প্রত্যেক দিন গোসল করায় না, সপ্তাহে একদিন করে গোসল করায় কিংবা সপ্তাহে দুই দিন। আর গরুগুলা যেহেতু আমরা মাঝে মধ্যে বাইরে বের করতাম, তো এই গরুটা বাইরে বের করার ফলে হচ্ছে এর পাটা একটু সমস্যা হয়েছিল। এই যে দেখেন, মানে পড়ে গেছিল নিজেই, মানে লাফায় উঠছিল, যেহেতু ঘরের গরু বাইরে বের করলে অনেক লাফালাফি করে। তো ওটা প্রায় এক মাস ধরে পাটা সমস্যা ছিল ভালোই, তো ওটা এখন প্রায় পুরোপুরি সুস্থর পথে। তা মাশাআল্লাহ গরুগুলা আল্লাহ ভরসা ভালো আছে। যেহেতু গরু কম এই জন্য তেমন একটা video ছাড়ি না। এই পাশের ব্লকটা ফাঁকা আছে, চেষ্টা করব হচ্ছে কয়েক মাসের মধ্যে গরু কেনার, তখন আবার পুরা দমে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের যে মুরগির ঘরটা বানাইছে ওইটা।